Hello friend, welcome back to my channel Mamata YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমি তো ভালো আছি। এই বৃষ্টির বাজারে আর এখন তো জানো তালের সিজন, তো এই দেখো তালের পিঠে করছি। এই যে মাখিয়েছি ময়দা আর তালের যে মাড়ুটা বের করেছিলাম সেটা দিয়েছি, আর এক দুটো মৌরি দিয়েছি, আর কিছু দিইনি, চিনি দিয়েছি, নারকেল দিয়েছি। আর এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে। তো এটা তো আগের ভিডিওতে দেখিয়েছি, এটা দেখাইনি, এই জন্য করছি। এই যে প্রথমে একটা হয়ে গেছে, এই যে।
আরে ওতকো খাও না।
তো ধরো বৌদি, আমার মা দেখিয়ে
তোমার মানে তোমাকে মুখে।
ফেন্সি পড়ি এই ছিঁড়া ফিঁড়া আছে কিনা দেখি, আগের গোটে নাইটির ছিঁড়া দেখি।
তোমার
তাই এটা নাম কি করে ভালো লাগবে দেখতে। হ্যালো ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? রাখি বন্ধন তো গেল, আশা করি সবাই ভালো আছো। রাখি বন্ধনের দিনে তো সবার বাড়িতে অনুষ্ঠান, পিঠে পর্ব হয়। তো আমাদের বাড়িতে হয়নি, দাদার বাড়িতে রাখি বন্ধন হয়নি, বাপের বাড়িতে, আর যেহেতু একটা কচি বাচ্চা হয়েছে, তো এই জন্য আজকে সেই পর্বটা হচ্ছে পিঠে টিঠে, তো দেখালাম। আর তোমরা লাইক সাবস্ক্রাইবার কমেন্ট করে দিয়ে বলো আমাকে আমার কেমন হচ্ছে ভিডিওগুলো। ওটকে দেখাও, ওরা দুবার দেখাও। সেরকম ব্যাগ। বন্ধ করে
চালিয়ে দিচ্ছি।
ব্যাক করো, ব্যাক।
ব্যাক আছে।
এধার দিকে ভিডিওটা। এই যে ছাড়ছি আমি, ভালো করে গুটিয়ে নিচ্ছি। এই যে ছেড়ে দিলাম। তোমরা কে কে খেয়েছো এই পিঠেগুলো আমাকে কমেন্টে জানাবে। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখবে পুরো, স্কিপ করবে না, পুরোটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। প্রায় হয়ে গেল 2 বছর ধরে কিছুই করতে পারছি না, তোমাদের আশীর্বাদে একটু একটু এগোচ্ছি, আর তোমরা আর একটু সাপোর্ট করো আমাকে, আর কিছু না।
তো তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট করে বলো আমার ভিডিও কেমন হচ্ছে।
লোকটাও কুড়িয়ারে।
আর এইটাই যে এই যে পিঠে টিঠেগুলো বানিয়ে দিচ্ছি, দেখাচ্ছি, এগুলোও কেমন হচ্ছে একটু বলবে। তো এখন রেখে দিচ্ছি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা ইউটিউব চ্যানেল করছো তারা এগিয়ে যাও, পাশে আছি।